Hello everyone, welcome back to my channel Josnar Hesel. আজকে আমি দেখাবো ঘরে কিভাবে আপনারা একটি পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে পারবেন। এখানে আমি নিয়েছি ভেজা চালের গুঁড়ো প্রায় এক কেজির মতো এবং লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখানে প্রায় হাফ টেবিল চামচের মতো লবণ দেওয়া হয়েছে। চালের গুঁড়িটা প্রিপেয়ার করার জন্য আমরা এখানে পানি নিয়ে নিব। এখানে আমরা একটু একটু করে পানি অ্যাড করব এবং এটা ভালো করে মিশিয়ে যেতে থাকব। এই সেম প্রসেসটা আমরা কয়েকবার রিপিট করব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে চালের গুঁড়ো যেন বেশি শুকনো না থাকে, নয়তো পিঠা ভিতর থেকে কাঁচা রয়ে যাবে এবং মাঝখান থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। চালের মিশ্রণটা পারফেক্ট হয়েছে কিনা তা বোঝার জন্য আমি এখানে এক মুঠ চাল হাতের মুঠোয় নিয়ে নিব। যখনই দেখবেন চালের গুঁড়ো এভাবে মুঠো হয়ে থাকবে তখনই বুঝতে পারবেন এটি হয়ে গিয়েছে। এবার আমরা ভেতরের পুরটা রেডি করব, সেজন্য নেব নারকেল কোরানো প্রায় দুই কাপের মতো, গুড় দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ। এবার নারকেল ও গুড়টাকে ভালো করে মিক্সড করে নিব। এরপরে চুলা জ্বালিয়ে দিব এবং গুড়টাকে ভালো করে মেল্ট করে নিব এবং এটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না গুড়ের পানিগুলো ভালো করে শুকিয়ে আসবে। এবার আমি পিঠাটাকে অ্যাসেম্বল করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, তারপর এখানে কিছু ভেজে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। সবশেষে উপরে চালের গুঁড়ো দিয়ে আরেকটি লেয়ার দিয়ে দিব এবং এতে আলতোভাবে চাপ দিয়ে পিঠার শেপ দিয়ে দিব।
একইভাবে আমি এখানে আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। এবার এগুলোকে স্টিম করে নেওয়ার পালা। সেজন্য আমি পাতিলে আগে থেকেই পানি গরম করে নিয়েছি। তারপর আমি একটি সুতি কাপড় অথবা নেটের কাপড়ের সাহায্যে পিঠাটাকে উল্টো করে বসিয়ে দিব এবং এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য চুলার ওপর রেখে দেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। চার থেকে পাঁচ মিনিট পর আমি পিঠাটাকে তুলে নিব। পিঠা তোলার জন্য আমি এখানে একটি গোল চামচের ব্যবহার করেছি। কাজটি খুব সাবধানতার সাথে করব যাতে এটি ভেঙে না যায়। সেম ওয়েতে আমি আরও একটি পিঠা রেডি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল শীতের সবচেয়ে মজাদার পিঠা, ভাপা পিঠা। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিবেন।